আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা কথা মতো ঠিকই হাজির হয়ে গেলাম নাম্বার 3 বাম্পার লাইভে। আমরা প্রিভিয়াস দুইটা লাইভ করছি সিডান নিয়ে, বাট এই ফার্স্ট একটা জিপ নিয়ে আসলাম। বাংলাদেশের জিপ গাড়ির মধ্যে সবচেয়ে বেশি প্রচলিত হচ্ছে 1500 সিসির 1500 সিসির এই হুন্ডা ভেজেল। তবে আমরা আজকে দেখাবো 17-র মডেল, 14-র মডেল, 15 মডেল, 16-র মডেল অ্যাভেলেবল পাওয়া যায়। এটা 17 মডেলের নন হাইব্রিড একটা হুন্ডা ভেজেল, তেলের গাড়ি, অরিজিনাল তেলে চালিত একটা হুন্ডা ভেজেল, 17 মডেলের গাড়ি। আজকে একদম রিজনেবল প্রাইসে আপনারা পাবেন অটোনেশনে। অটোনেশনের নাম্বার 3 লাইভ চলতেছে এখন, আরো দুইটা জিপ গাড়ি আসবে পর্যায়ক্রমে। 17 ভেজেল তেলের গাড়ি কে কে খুঁজতেছেন? অরিজিনাল কালার এবং অরিজিনাল তেলের একটা হুন্ডা ভেজেল। আমি এই গাড়িটা শুরুতেই মামুন ভাইকে রিকোয়েস্ট করবো একটু ইঞ্জিন রুমটা দেখাইতে। ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভাই।
চলেন আমরা ইঞ্জিন রুমটা আগে দেখাই। আমার মনে হয় অনেকে এই হুন্ডা ভেজেলের তেলের গাড়ির এই ইঞ্জিন রুমটা, ইঞ্জিনটা বিশেষ করে আমার লাইভে দেখেন নাই, কারণ এই ইঞ্জিনটা দেখলে অনেকেরই মনে হবে এটা তো হ্যাঁ নতুন। আসলেই এটা হচ্ছে আপনার আই ভিটেক না ভাই?
হ্যাঁ
হুন্ডা অকটেন ড্রিভেন তেলে চালিত একটা 1500 সিসির জিপ, 17 মডেল। একটা মজার জিনিস আজকে আপনাদের সাথে শেয়ার করি। এই গাড়িগুলাতে যে হলুদ লাল নীল দাগগুলা দেখতেছেন, এগুলা কিন্তু জাপান থেকে মার্কিং করে দেয় রেডি করার পরে।
হ্যাঁ, এগুলো মানে সার্টিফাইড করার পরে এগুলো মার্ক করে দেয় যে এগুলো ওকে আছে, কোনো প্রবলেম নেই।
আরেকটা জিনিস হচ্ছে, ধরেন এই যে এখানে একটা মার্কিং, একটা কলমের দাগ দিয়ে দিছে, যদি কেউ এই জিনিসটা একবার খোলে, খোলার পরে আবার ফিটিং করার পরে এই দাগে দাগে কিন্তু মিলানোটা কষ্ট হবে বা মিলানো যাবে না।
হ্যাঁ, এটা লাগবে না, থাকবে না।
সো আপনি যদি দেখেন যে না এই দাগটা বরাবরই আছে, তাহলে বুঝবেন যে এটা এখনো খোলা হয় নাই। আর তেলের গাড়ি হুন্ডা ভেজেল নিয়ে কোনো কমপ্লেন নাই। অনেকেই হাইব্রিড অ্যান্ড তেলেরটার মধ্যে কিন্তু ভেজাল লাগায় ফেলায়, মানে উলট পালট করে ফেলায়,
নাম ভেজেল, ভেজাল মানে ভেজেল আর হলো তেলের ভেজেল আর হাইব্রিড ভেজেল, তিনোটাকে মিলায় ভেজাল বানায় ফেলে।
ভেজাল লাগায় ফেলায়। <laughs> এটা হচ্ছে তেলে চালিত হুন্ডা ভেজেল, 1500 সিসির তেলের গাড়ি, মডেল 2017। যারা অকটেন চালিত একটা ভেজেল খুঁজতেছেন নন হাইব্রিড, তাদের জন্য আজকের এই গাড়িটা স্পেশাল প্রাইসে আমরা অটোনেশন থেকে দিব। সবাই একটু কমেন্টসে জানাই দিয়েন কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আর ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা। মামুন ভাই, এই গাড়িটার ব্যাপারে আমাকে একটু বলেন আপনি কি অবস্থা?
এই গাড়িটা হাসান ভাই যে ভদ্রলোক গাড়িটা বিক্রি করছে, আসলে এই কথাটা শুনলে একটু অন্যরকম লাগে যে এখনো পর্যন্ত বাংলাদেশে এরকম মানুষ আছে যে এই ভদ্রলোক গাড়িটা ছিল আপনার সিটি ব্যাংকের লোন ছিল, ভদ্রলোক লোন দিয়ে গাড়িটা কিনছে।
আচ্ছা
যখন উনি গাড়িটা সেল করছে, উনি সেল করার একটাই রিজন, সেটা হচ্ছে উনি হজ করতে চলে যাবে।
আচ্ছা,
তো হজ করতে গেলে কোনো লোন বা কোনো কিছু কেউ টাকা পাবে এগুলো থাকলে হয়তো হজ, হ্যাঁ ক্লিয়ার করে, এই জন্যই গাড়িটাকে বিক্রি করা।
ক্লিয়ার করে দিতে হয়। আচ্ছা,
এখন উনি একটা ছোট্ট গাড়ি কিনছে, কিনে ওটা দিয়ে চড়তেছে, উনি এই 25 সালে হজে যাবে, ওই উদ্দেশ্যে গাড়িটা বিক্রি করছে,
শুধুমাত্র হজে যাওয়ার জন্যই উনি লোনের গাড়িটা বিক্রি করে দিছে, মানে ঋণ মুক্ত হয়ে গেছে,
বিক্রি করে ফেলছে। এছাড়া আর হ্যাঁ হ্যাঁ এটা ছাড়া আর এই গাড়িতে কোনো প্রবলেম বা গাড়ি এমনি কোনো কিছু কারণে বিক্রি করছে এরকম কিছুই না।
কোনো ইস্যু নাই। জি
যেমন দেখেন টায়ার গুলো দেখেন, রিমটা দেখেন, মানে গাড়ির কন্ডিশন, সামনের পিছনের গ্লাস, হেডলাইট, হ্যাঁ প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ভাই, এটা কালারটা আমি আসলে বুঝতেছি না এক্সাক্ট।
এটা হচ্ছে আপনার বোতল গ্রিন কালারের।
বোতল গ্রিন না?
হ্যাঁ, এবং এটা অরিজিনাল কালারে আছে। এটা গাড়ি দেখলে বিশাল, এই দেখেন ছোট ছোট কিছু ট্যাপ আছে, এগুলো আমরা কিছুই করি নাই। এগুলো আসলে কি ভিডিওতে দেখানো যাবে না, আপনি যখন আসবেন দেখলে বুঝতে পারবেন যে আসলে গাড়িটার কি কন্ডিশনে আছে।
জি
এবং ভিতরটা যদি বলেন, ভিতরটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, আমি আবারও বলি, এটা হচ্ছে হুন্ডা ভেজেল 2017 মডেলের তেলের গাড়ি। 14, 15, 16 মডেলের ভিডিও আমার অ্যাভেলেবল পান, বাট 17 মডেলের হুন্ডা ভেজেল আমার মনে হয় এটাই প্রথম, মনে করতে পারছি এর আগে করছি কিনা। তবে এটা কিন্তু আপনার ট্রিপটনিক গিয়ার সুবিধা আছে এন্ড ক্রুজ কন্ট্রোল আছে, অকটেন চালিত গাড়ি, তেলের হুন্ডা ভেজেল 17 মডেল। এবং এই গাড়ির যিনি ওনার, উনি জাস্ট হজ করতে যাওয়ার কারণেই গাড়িটা সেল করে দিচ্ছে, আদারওয়াইজ কিন্তু এটা সেল করতো না, যেহেতু এটা লোনে আছে। এন্ড গাড়িটা কিন্তু আসলেই অনেক সুন্দর, তেলের গাড়ি, নিশ্চিন্তে চালাবেন। এটাতে সিভিটি গিয়ার এবং এই গিয়ার বক্সের কোনো সমস্যা নাই, ডুয়েল ক্লাসের কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, না কোনো ব্যাপার নাই।
যদি কেউ এই গাড়িটা নিতে চান, আজকে লাইভে স্পেশাল প্রাইসে পাবেন। সিসি 1500, বছর শেষে আয়কর হচ্ছে মানে 25,000 টাকা, এক্স করোলার সমান।
25,000।
এন্ড এটাতে কিন্তু আপনি পার্কিং সেন্সর পাবেন, সামনে এবং পিছনে পার্কিং সেন্সর রয়েছে।
হ্যাঁ,
এন্ড গাড়িটা অরিজিনাল তেলের, কখনোই এটা গ্যাস হয় নাই এবং কেনার পর থেকে উনি এটা তেলেই চালাইছে।
না না, এই ধরনের কোনো কিছুই না। হ্যাঁ, এবং
এবং এখনো দেখেন ভিতরের ফোম এন্ড চেসিসটা দেখেন অনেক ফ্রেশ আছে।
এটার স্পেয়ার টায়ার আছে,
হুন্ডা ভেজেল আসলে অনেকে কিনতে চায় এবং আমি রিকোয়েস্ট করব যারা নাকি বাজেটটা একটু ভালো আছে, মানে 14-15 না কিনে আপনি এই 17 মডেলেরটা কিনেন। এটা 2017 সালের গাড়ি, 17তেই রেজিস্ট্রেশন হয়েছে এবং ফুল লেদার সিট।
এটা একটা টমিয়াম কাভার।
এখানে একটা টনিও কভার আছে, এখানে আপনি চাইলে টিস্যু বক্স অথবা অন্যান্য জিনিস রাখতে পারবেন।
হ্যাঁ,
সো যারা তেলের ভেজেল চাচ্ছিলেন, আজকে কিন্তু 17 মডেল দেখাচ্ছি, যেটা নাকি একে তৈরি। আর একটু উঠান একটা জিনিস দেখাই, ভেজেলে অনেক গাড়িতে আমি দেখছি ব্যাকলাইটটা মানে চেঞ্জ হয়ে যায়, এটা কিন্তু অরিজিনাল জাপানি হেডলাইটে দেখেন কইটো লেখা আছে, দেখছেন? সো এই লাইটগুলো অরিজিনাল আছে, গাড়িটাও অরিজিনাল তেলের গাড়ি এন্ড সিসি 1500। আমরা কিন্তু একবার বলছি অলরেডি যে এই পাশেরটাও অরিজিনাল আছে, দেখেন কইটো, দুইটা হেডলাইটে কিন্তু আপনাকে ব্যাকলাইটটা চেক করে দিলাম। আর গাড়িটা যেহেতু উনি হজে যাওয়ার জন্য গাড়িটা সেল করে দিছে, কারো মনে যদি প্রশ্ন আসে যে এত ভালো তাহলে বেচলো কেন, আসলে ঋণ বা লোন রেখে হজ করতে যাওয়া যাবে না, এই জন্য উনি সেল করে দিছে। ওনার শখের গাড়ি ছিল এবং যে গাড়িটা কিনবে আশা করি কোনো প্রবলেম ছাড়াই আরো বহু বছর এই গাড়িটা ইউজ করতে পারবে। আর এই গাড়িতে কিন্তু কোনো সিট কভার ইউজ করা হয় নাই, একদম রিয়েল যে ডুয়েল লেদার, এই যে এখানে কিন্তু লেদার আছে, হাফ লেদার বলে অনেকে, হাফ লেদার সিট এই গাড়ির সাথে আছে। গাড়িটা টেস্ট ড্রাইভ দিয়ে আপনি তারপরে কনফার্ম করতে পারবেন। এই গাড়িটা চেক করতে গেলে আমার মনে হয় গাড়িতে কোনো ত্রুটি পাবেন না, বিশেষ করে ইঞ্জিন, এসি, গিয়ার বক্সের। আর ইঞ্জিন রুমটা আমি কেন প্রথমে দেখাইলাম, আমি অনেক ভেজেল গাড়ির ভিডিও করছি, বাট ইঞ্জিন রুমটা দেখে না আমি শকড যে গাড়িটার আসলে ইঞ্জিনটা এত ফ্রেশ। আমি আরেকবার দেখাই, এইমাত্র যারা লাইভে আসছেন শুরুতে হয়তো দেখেন নাই, 17 মডেলের এই তেলের ভেজেল গাড়ির ইঞ্জিন রুমটা আরেকবার দেখাচ্ছি।
একদম ফ্রেশ নিট এন্ড ক্লিন একটা ইঞ্জিন, এবং দেখা যেটা মনে হয় গাড়ির ইঞ্জিনটা বোধহয় চেঞ্জ হয়েছে, মানে নতুন ইঞ্জিন মনে হয় লাগাইছে।
না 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 ভাইয়া, অরিজিনাল ইঞ্জিন।
ব্যাপারটা এরকম না, এটা গাড়ির সাথে ইঞ্জিন এবং অরিজিনাল ইঞ্জিন, তেলের ইঞ্জিন। গাড়ি স্টার্ট করবেন? চাবি আছে?
হ্যাঁ শিওর।
একটু স্টার্ট করে দেন, তাহলে আমি ইঞ্জিনের সাউন্ডটা একটু শোনাই দিই। এই স্টিকারটা ভালো করে দেখেন, এটা কিন্তু রং হয় নাই, একদম অরিজিনাল কালার, বনাট এবং ভিতরে বাইরে সব জায়গায় কোথাও রং হয় নাই। এন্ড এটা কিন্তু আপনার অরিজিনাল হিট প্রুফটাই গাড়ির সাথে আছে। সো 1500 সিসির একটা প্রপার জিপ গাড়ি যদি কেউ নিতে চান, 17 মডেলের গাড়ি এবং খুবই রিজনেবল প্রাইসে আজকে নিতে পারবেন অটোনেশন থেকে। এবং এই যে সামনের লাইটটা, এটাও কিন্তু আপনার অরিজিনাল হেডলাইটটা দেখেন কইটো দেখা যাচ্ছে, এখানে কিন্তু কইটো লেখা আছে। এবং এই যে বাম পাশের যে হেডলাইটটা দেখেন, এটাও কিন্তু কইটো। চারটা হেডলাইট ব্যাকলাইটই কিন্তু আপনার অরিজিনাল আছে। এন্ড কইটো আমি দেখাই দিচ্ছি। আর গাড়িটা স্টার্ট করা হয়েছে, 1500 সিসি তেলে চালিত একটা হুন্ডা ভেজেল। এই গাড়িতে মাইলেজও ভালো পাওয়া যাবে। তো ওভারঅল যেটা আমার কাছে মনে হয় যে এই গাড়িটা মনে হয় আপনাদের বাজেটের সাথে এবং আপনাদের রিকোয়ারমেন্টের সাথে মিলে যাবে। জিপ গাড়ির মজাই কিন্তু অন্যরকম। আপনি লং এ যাবেন, একটু গ্রাউন্ড ক্লিয়ারেন্স ভালো লাগবে, উঁচা নিচু রাস্তায় এটা নিতে পারেন। এবং গাড়ির সাউন্ডও কিন্তু স্মুথ। ভাইয়া একটু ভিতরে আসলাম,
হাসান ভাই, এটার মাইলেজ কিন্তু আপনার 57,124 kilometre Original mileage, এবং এটার টিপটনিক গিয়ার আছে।
original mileage. আচ্ছা, 57,000 মাইলেজটা একটু দেখাই দিই। এটা মাইলেজ হচ্ছে 57,000, তেলের গাড়ি। এবং আপনারা নিঃসন্দেহে এই গাড়িটা নেন এবং একটা ভালো মানুষের গাড়ি পাবেন যিনি এই বছরই হজে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি, তাহলে আমরা হুন্ডা ভেজেল গাড়িটার প্রাইসটা এখন বলবো। তার আগে আমি গ্যারান্টি দিচ্ছি যে এই ভেজেলটা আপনি মোটামুটি অন্যান্য ভেজেলের সাথে কম্পেয়ার করলে এটাকে এগিয়ে রাখবেন। 17 মডেল আসলেই রেয়ার। সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুমে আপনি 14, 15, 16 মডেলটা অ্যাভেলেবেল পাবেন, বাট 17 মডেলটা কিন্তু খুবই রেয়ার। কালারটা কিন্তু অরিজিনাল, একটু পার্পেল পার্পেল ভাব আছে, আবার একটু গ্রেও মনে হয়। এই যে এই দিকটাতে দেখেন একটু হালকা বেগুনির মতো মনে হচ্ছে। সো তেলের ভেজেল, নন হাইব্রিড ইউনিট, 17 মডেল। মামুন ভাই এদিকে আসেন,
জি ভাই
এটার দাম কিরকম চাচ্ছেন? আমরা কিন্তু ফার্স্ট লাইভ করছিলাম আজকে এই ফিল্ডারটা দিয়ে, যেটা অলরেডি কিন্তু কাস্টমার দেখতেছে গাড়িটা। আর এরপরে করলাম আমরা হুন্ডাই সোনাটা, এটা হচ্ছে নাম্বার 3 লাইভ। এরপরে আরো দুইটা লাইভ আসবে, মিস করবেন না, প্রত্যেকটা লাইভেই কিন্তু চমক আছে।
জি। এটার মডেলটা আবার বলে দিচ্ছি হাসান ভাই, এটা মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2017, সিসি হচ্ছে 1500।
এটা উনি বোধহয় ব্র্যান্ড নিউ আসছিল।
এটা ব্র্যান্ড নিউ আনছে। যেরকম এখন 25 সালের গাড়ি অনেকে কিনতেছে না, 25 সালের গাড়ি 25 সালে বা 24-এর গাড়ি 24-এ কিনছে, এরকম আর কি। এটা হচ্ছে এক্স লেদার প্যাকেজের গাড়ি। এটা হচ্ছে আপনার ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। এটা প্রাইস পড়বে হচ্ছে 23,95,000 টাকা,
ওয়াও, 23 লক্ষ,
কোনো বার্গেনিং 5,000 টাকাও কমবে না হাসান ভাই।
এটাই ফিক্সড।
এটাই ফিক্সড, এটাই ফাইনাল।
আজকে আমরা লাইভে যে প্রাইসগুলো বলতেছি আগেই কিন্তু বলে দিছি প্রাইসগুলো ফিক্সড
হ্যাঁ, আজকে প্রত্যেকটা প্রাইস হবে ফিক্সড প্রাইস, আপনাদের জন্য এই প্রাইসগুলো দেওয়া।
এবং দামগুলো কিন্তু কমায় বলা হচ্ছে।
হ্যাঁ, অনেক কমায় দেওয়া হচ্ছে, কারণ জিনিসটা হচ্ছে এরকম যে আপনারাই আপনাদের রিকোয়েস্টে যে মামুন ভাইয়ের এখানে একটু দাম বেশি, তো আমি আপনাদেরকে বলছি গাড়ি ফ্রেশ, অনেকে আসছেন লাইভ দেখে গাড়ি পারচেস করে নিয়ে গেছেন, তো সেটার জন্য আজকে বাম্পার অফার, সেটা হচ্ছে যেই প্রাইসগুলো আমরা কখনো বলিনি, কখনো চাই নাই, এবং মার্কেটও আপনি পাবেন না যেই প্রাইসটা আপনাকে বলছি।
আচ্ছা, হাবিবুর রহমান হাবিব ভাইয়ের একটা কমেন্টস পড়ি। ভাইয়া লিখছে, হাসান ভাই আপনার কি না এটা না, সরি, কই যেন দেখলাম, ইয়েস, খন্দকার ভাই, ফরিদ ভাই লিখছে, হাসান ভাই মানুষ আপনাকে অনেক বিশ্বাস করে, কিন্তু ভেজেল গাড়ি খুব খারাপ। আপনার কথার সাথে আমি 100% মানে অমত প্রকাশ করছি, কারণ ভেজেল গাড়ি খারাপ এই কথাটা সব ক্ষেত্রে সত্য না। ভেজেল হাইব্রিড নিয়ে কমপ্লেইন আছে, এটা আমরাই শিখাইছি, আমরাই ভিডিওতে বলছি, নাহলে আপনারা কোত্থেকে জানতেন?
হ্যাঁ,
হুন্ডা ভেজেল হাইব্রিড ইউনিটটার অনেক বদনাম আছে, ওইটা ডুয়াল ক্লাসের সমস্যা হয়, সব গাড়িতে হয় না, ব্রেক বুস্টারে হয়, সব গাড়িতে হয় না, তবে অনেক গাড়িতেই হয়।
ব্রেক বুস্টারে হয়, হ্যাঁ হ্যাঁ
এই তেলের ভেজেল গাড়িতে প্রবলেম হয়, এটা আমি এখনো শুনি নাই, এবং আপনিও খোঁজখবর নিয়ে জানবেন যে এই গাড়িতে কিন্তু ওই হাইব্রিডের মতো প্রবলেমের ইস্যু কোনো রেকর্ড নাই।
না। এবং হাসান ভাই, এটা আমি আপনাকে আবারও বলে দিচ্ছি আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে এই গাড়িটা যে পারচেস করবে 6 মাসের জন্য গ্যারান্টি গিয়ার বক্স ইঞ্জিনের, 6 মাসের গ্যারান্টি সহকারে,
ইঞ্জিন এবং গিয়ারবক্সের 6 মাসের গ্যারান্টি পাবেন। ওকে, সো মিলায়েন না, হাইব্রিড আর নন হাইব্রিড দুইটা আলাদা জিনিস, এবং শুধুমাত্র এই ভেজেলের হাইব্রিডটাতেই কিন্তু ইস্যু।
আলাদা একটা জিনিস। হ্যাঁ
আমি নিজেই হাইব্রিড গাড়ি চালাই, আমি আজকে লাইভে সামনে আসি না, একটু সামনে আসি মামুন ভাই, আমি নিজেই কিন্তু হাইব্রিড গাড়ি চালাই, 2019-এর পিয়াস চালাই।
জি, হাইব্রিড পিয়াস, হ্যাঁ
দুইটা ব্যাপার বলতে চাই, আমি নিজেই হাইব্রিড চালাই, আমি নিজেই এমন গাড়ি কিনছি যেটা নতুন কিনছি 79,000 মাইলেজ সহ, মানে জাপান থেকে গাড়ি 79,000 চলে আসছে, তারপর আমি কিনছি। সো যারা মনে করেন যে না 79-80 হাজার মাইলেজ অনেক বেশি, এবং যারা মনে করেন হাইব্রিড মানেই খারাপ, তাদেরকে বলবো আমি নিজেই কিন্তু ওই গাড়ি চালাই।
হ্যাঁ হাইব্রিড চালাচ্ছি।
সো যাই হোক, জি, এটাতে হাইব্রিড ভেজেলে সিভিটি গিয়ার বক্স, আর এটার মধ্যে হচ্ছে সরি হাইব্রিড ভেজেল হচ্ছে ডিসিটি গিয়ার বক্স, এটাতে হচ্ছে সিভিটি।
হাইব্রিড মানে সব খারাপ তা না। হ্যাঁ হাইব্রিড, হ্যাঁ, আর এটা সিভিটি, হ্যাঁ
এলিয়ন গাড়িতেও সিভিটি, এটার মধ্যেও সিভিটি, প্রিমিয়াতেও, এবং এটার মধ্যে ডুয়াল ক্লাসের ব্যাপারই নাই, যেটা নষ্ট হলে অনেক টাকা লাগে হাইব্রিডে, এটার মধ্যে ওই জিনিসই নাই।
না। আর আরেকটা জিনিস, হ্যাঁ হ্যাঁ, আর ওইটা তো আমি গ্যারান্টি দিয়েই দিচ্ছি আপনাকে। তারপর আপনারা আমাদের অটোনেশন থেকে যখন গাড়ি পারচেস করবেন, যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
চেক করেও নিতে পারবেন। জি, আজকের মতো এখানেই বিদায়, নেক্সট লাইভে আবার আসবো, অপেক্ষা করেন, আরো দুইটা জিপ গাড়ি আসবে, নাম্বার 4 and 5 live miss করবেন না। আজকে প্রাইসগুলো আসলেই অনেক ভালো হবে, গাড়িগুলোও ভালো হবে, এন্ড আপনারা মার্কেট কম্পেয়ার করে দেন গাড়ি নিতে পারবেন। Thank ইউ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অবশ্যই অবশ্যই।